খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, দুই ভাই কলকাতা শহরের নামী ব্যবসায়ীদের তালিকাভুক্ত। এবার তাদের বাড়িতেই ইডি হানা। আজ মানে মঙ্গলবার সাত সকালে শহরে তৎপর ইডি। পুরো দুর্নীতির অভিযানের পর আবার নতুন অভিযানে নামল আর্থিক তছরূপ তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটা প্রতিনিধি দল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন আলো ফুটতেই বেলেঘাটার পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোডে একটি বাড়িতে অভিযান চালায় তারা। কেন্দ্রীয় বাহিনী নিয়ে ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে যায় ছয় ইডি আধিকারিক। সকাল সকাল অভিযানে বেরোনোর জেরে অনেকক্ষণই বাড়ির বাইরে অপেক্ষা করতে হয় তাদের। বাড়ির লোহার গেটে ক্রমাগত ধাক্কা দিয়ে ডাকাডাকি করতে দেখা যায় তাদের, কিন্তু অপর প্রান্ত থেকে সাড়া কেউই দিচ্ছিল না। এইভাবে কেটে যায় অনেকটা সময়। তখনই আশেপাশের আওয়াজ সন্ধানে ছুটে আসেন এক নিরাপত্তারক্ষী। ইডি আধিকারিকরা তাকে পরিচয় দিলে তিনি বাড়ির দরজা খুলে দেন। আপাতত বাড়ির ভেতরে প্রবেশ করেছে ইডি আধিকারিকরা। তবে সাত সকালে ঠিক কী কারণে ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছিলেন তারা এখন তা এখনও স্পষ্ট নয়। আরও জানা গিয়েছে, ওই বাড়ির মালিক অর্থাৎ দুই ভাই পেশায় ব্যবসায়ী, নাম বিশ্বজিৎ চৌধুরী ও রণজিৎ চৌধুরী। বিশ্বজিৎ চৌধুরী অর্থাৎ বড় ভাইয়ের একটি কাপড়ের ব্যবসা রয়েছে, অন্যদিকে রঞ্জিত চৌধুরী যুক্ত রয়েছে নির্মাণ ব্যবসার সঙ্গে। এবার ঠিক কার বিরুদ্ধে তদন্ত নেমে মঙ্গলবার মানে আজ সকালে অভিযান চালালেন ইডি আধিকারিকরা তা এখনও জানা যায়নি। এই অভিযান নিয়ে প্রশ্ন করা হয়েছিল রণজিৎ চৌধুরীকে। তিনি জানান, ঠিক কী কারণে তদন্ত, কোনো মামলা কিনা কিছুই জানি না, ওরা এখনও আমাদের কিছুই বলেনি। আমরা দুই ভাই পেশায় ব্যবসায়ী। আমার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে রিয়েল এস্টেটও ও কনস্ট্রাকশন ব্যবসা রয়েছে। ইতিমধ্যে পুরীতে দুটো হোটেলও করেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।